আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশমিকের ভাগ করব। পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 70-এ আমাদের ভাগ দেওয়া আছে যে দশমিক সংখ্যার সাথে পূর্ণ সংখ্যার ভাগ। এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, 70 পৃষ্ঠাতে চারটা ভাগ দেওয়া আছে। তো আমরা আজকে ভাগগুলো করব। আমাদের এক নম্বরে এখানে দেওয়া আছে যে 0.9 ভাগ হচ্ছে 3, অর্থাৎ 3 দিয়ে আমরা 0.9কে ভাগ করব। 3 দিয়ে আমরা 0.9কে যদি আমরা ভাগ করি, 3 দিয়ে যদি ভাগ করি 0.9কে, এখন আমাদের এই যে দশমিকের বামে যেটা থাকে এটা হলো আমাদের পূর্ণ সংখ্যা, আর দশমিকের ডানে যেটা থাকে সেটা আমাদের দশমিক সংখ্যা। তো আমাদের এই যে 3 শূন্যর মধ্যে কতবার যায়? 3 কিন্তু শূন্যর মধ্যে আমাদের শূন্যবার যায়। 3 শূন্যর মধ্যে আমাদের শূন্যবার যায়। আমরা জানি ভাগফল এবং ভাজক এই দুটো গুণ করলে যা হয় সেটা আমরা নিচে লিখি। তো ভাগফল আর ভাজক গুণ করলে আমাদের হচ্ছে শূন্য। তো এখানে এখন আমরা যদি এই 9কে যদি আমরা নিয়ে আসতে চাই নিচে, আমাদের তো নিয়ম হচ্ছে 9কে নিচে নিয়ে আসতে হবে। তো 9কে যদি আমরা নিচে নিয়ে আসতে চাই তাহলে আমাদের এই যেখানে দশমিক আছে এই দশমিকটা আমাদের এখানে দিতে হবে। এখানে দশমিক দিতে পারলে তখন আমরা 9কে নিচে নিয়ে আসতে পারবো। তো আমরা যখন এখানে দশমিক দিব তখন 9কে আমরা এখানে নিয়ে আসতে পারবো। তো আমাদের এই 3 9-এর মধ্যে আমরা জানি 3 9-এর মধ্যে তিনবার যায়। তো তাহলে 3 আর 3 গুণ করলে আমাদের হচ্ছে 9। এই 3 আর 3 যদি গুণ করি তাহলে 9। তো এই হলো আমাদের এই ভাগটা। তাহলে আমাদের অ্যান্সার হবে 0.3। এটা হলো আমাদের একটা অ্যান্সার। আমরা যদি এখানে 2 নাম্বারটা যদি করি তাহলে আমরা 8 দিয়ে দেওয়া আছে এখানে 1.6। এখন 8 দিয়ে দেওয়া আছে 1.6। তো 8 কিন্তু আমাদের একের মধ্যে যায়, কতবার যায় আমরা জানি 8 আমাদের একের মধ্যে শূন্যবার যায়। তো এই যে 8 আর 0 গুণ করলে কত হচ্ছে 0। তো আমাদের 1 তো বাঁচে, আমরা বিয়োগ করব, 1 আর বাঁচে আমরা 1 নিচে নিয়ে আসলাম। এখন তো আমাদের 6টাকে নিচে নিয়ে আসতে হবে, কিন্তু 6টাকে নিচে নিয়ে আসতে হলে আমাদের এই যে এখানে শূন্য দশমিক আছে, এই দশমিকটা আমাদের কী করতে হবে, এখানে দিতে হবে। তো 6কে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে হলো 16। আমরা জানি আর দুইবার যায় 16-র মধ্যে, 8 আর 2 গুণ করলে আমাদের 16 হচ্ছে। এই হলো আমাদের 2 নম্বর অঙ্কটা। এখন এইখানে আমাদের 3 নম্বর অঙ্ক 7 দিয়ে যদি আমরা ভাগ করি 4.2কে, তো আমরা জানি 7 4-এর মধ্যে শূন্যবার যায়।
একবার যদি দেই তাহলে তো আমাদের 7 একবার দিলে এখানে 7 হচ্ছে, তো 4 তো 7-এর চেয়ে কম, এই জন্য শূন্যবার যায়। তো আমরা এই যে 7 আর 0 গুণ করলে আমাদের হচ্ছে 0, এখানে আমরা 4 পাচ্ছে। এই দশমিকটা যদি আমরা এখানে দিই তখন আমরা 2টাকে নিচে নিয়ে আসতে পারবো। তখন আমরা জানি 6 7 42, তখন আমাদের এই হলো 42, এই হলো আমাদের এটা। 4 নম্বর অঙ্কটা আমাদের এখানে দেওয়া আছে 9। তো এই 9কে আমরা ভাগ করব 7.2 দ্বারা। ভাগ করলে আমাদের কতবার যাচ্ছে? আমাদের 9 7-এর মধ্যে যায় শূন্যবার, যেহেতু 9-এর চেয়ে 7 কম, একবার যাচ্ছে না, শূন্যবার যায়। তো এই যে আমরা এখানে 9 আর 0 গুণ করলে 0 বাঁচে 7। তো আমরা এই 2কে যখন নিয়ে আসবো তখন এখানে আমাদের দশমিক দিতে হবে, তখন আমরা 2 নিয়ে আসতে পারবো, তখন হবে 8 নং 72। এই হলো আমাদের আজকের দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ। তো এরপরে আমরা 71 পৃষ্ঠাতে যে ভাগগুলো আছে সেগুলো করব।